বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ শিপিং কর্পোরেশন নিয়ে নতুন করে একটি আলোচনা রাখছি, কেননা শিপিং কর্পোরেশন নতুন 6টি কন্টেইনার শিপ ক্রয় করবে সাউথ কোরিয়া থেকে। এই 6টি জাহাজ তাদের ফ্লিটে যুক্ত হলে কতটা প্রযুক্তিগত সুবিধা পেতে পারে, কী কী ধরনের প্রতিবন্ধকতা রয়েছে সামুদ্রিক বাণিজ্য সম্প্রসারণে, জাহাজগুলো কোরিয়া থেকে ক্রয় করাটা কতটা প্রাসঙ্গিক এবং কম্পিটিটিভ, আর নতুন করে শিপিং কর্পোরেশনের শেয়ার কেনার এখন সঠিক সময় কিনা, এই বিষয়গুলো নিয়ে আজ বিশ্লেষণ করব। আলোচনাটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। আলোচনাটি শুরুতেই সবাইকে রিকোয়েস্ট করব, ডিসক্লেমার অংশটি আপনারা ভালো করে পড়ে নেবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। আপনার কোনো পার্সোনাল বাই এবং সেলের কারণে আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, সে দায় STOCK OBSERVER বহন করবে না। প্রথমে আমরা ডেইলি স্টারের আজকের এই রিপোর্টটি দেখে নিচ্ছি। Bangladesh Shipping Corporation to buy South Korean container vessel for $330.3 million। আর এই অ্যামাউন্টটিকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে ৩,৮০০ কোটি টাকারও কিছুটা বেশি হবে। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য এটি হলো একটি রেভলিউশনারি, বোল্ড এবং eye catching move. Bangladesh Shipping Corporation এই যাবৎকালে যে ভেসেলগুলো অপারেট করছে সেগুলো মূলত ওয়েল এবং বাল্ক কার্গো। নতুন করে এই 6টি কন্টেইনার শিপ বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। আপাতত Bangladesh Shipping Corporation Planning Commission থেকে প্রাইমারি অ্যাপ্রুভাল পেয়েছে। এটি হলো মূলত একটি government to government deal. South Korean government এখানে প্রায় 92% ফিনান্স করবে, আর বাংলাদেশ গভর্নমেন্ট 8%-এর মতো ফিনান্স করবে। প্রতিটি জাহাজের ক্যাপাসিটি হলো 2500 থেকে 3020 ফিট ইকুইভ্যালেন্ট ইউনিটস। আর এই ডিলটি ফাইনালাইজ হবে তখনই যখন South Korean Economic Development Corporation Fund এটাকে ফাইনালভাবে অ্যাপ্রুভাল দেবে। এই 6টি জাহাজ নতুন করে যদি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ফ্লিটে যুক্ত হয়, তাহলে বছর শেষে যে রেভিনিউ জেনারেট করতে পারে সেটার একটা টেন্টেটিভ ফিজিবিলিটি স্টাডি করা হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে বছরে প্রায় 2261 কোটি টাকার মতো প্রফিট হতে পারে, যেখানে অপারেটিং কস্ট হতে পারে 1215 কোটি টাকার মতো। এখানে কিন্তু আমরা একটা ট্রিমেন্ডাস গ্রোথ প্রজেকশন দেখতে পাচ্ছি। শিপিং কর্পোরেশনের 2023-24 অর্থ বছরে তাদের গ্রস রেভিনিউ ছিল অ্যারাউন্ড 488 ক্রোর, সেখানে নেট প্রফিট আমরা দেখতে পাচ্ছি অ্যারাউন্ড 250 ক্রোর। আর্নিং পার শেয়ার ছিল 16 টাকা 37 পয়সা। এই 6টি কন্টেইনার শিপ শিপিং কর্পোরেশনের ফ্লিটে যুক্ত হতে পারে 2027 থেকে 28 অর্থ বছরের মধ্যে। সো এই 6টি কন্টেইনার শিপ যদি শিপিং কর্পোরেশনের ফ্লিটে 2027 সাল থেকে ওয়ান বাই ওয়ান যদি যুক্ত হতে থাকে, 2027 এবং 28 অর্থ বছরে শিপিং কর্পোরেশনের আর্নিংয়ে একটা বড় ধরনের জাম্প আমরা দেখতে পাবো। এছাড়া শিপিং কর্পোরেশন কিন্তু 2030 সাল পর্যন্ত আরও 16টি ভেসেল তাদের লাইনে যুক্ত করবে। সো 2000 সাল পর্যন্ত বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য একটা ভালো গ্রোথ পার্সপেক্টিভ এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন শিপিং কর্পোরেশনের সাউথ কোরিয়া থেকে এই জাহাজগুলো কেনার সিদ্ধান্ত কতটা প্রাসঙ্গিক এবং কতটা প্রফিটেবল হতে পারে সে বিষয়ে কিছুটা আলোকপাত করব। প্রথমত আমি যে বিষয়টিতে ফোকাস করব, সাউথ কোরিয়া মূলত হাইটেক, আধুনিক এবং জ্বালানি সাশ্রয়ী জাহাজ নির্মাণে বিশেষজ্ঞ। বাংলাদেশের জন্য কোরিয়ান জাহাজ কেনা মানে উন্নত প্রযুক্তি এবং দীর্ঘমেয়াদী নির্ভরযোগ্যতা নিশ্চিত করা। সো উন্নত প্রযুক্তি এবং দীর্ঘমেয়াদী নির্ভরযোগ্যতা কিন্তু একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় এখানে। এদিক থেকে বিবেচনা করলে কোরিয়ান জাহাজ নির্মাণ কোম্পানিগুলো বিশ্বব্যাপী তাদের দক্ষতা এবং অভিজ্ঞতার জন্য পরিচিত। তারা দ্রুত সময়ে এবং নির্ধারিত বাজেটে এবং মানসম্পন্ন জাহাজ সরবরাহ করতে সক্ষম। কোরিয়ান জাহাজগুলো আমরা যদি চায়নার সাথে কম্পেয়ার করি, হয়তো কিছুটা দাম বেশি পড়বে, কিন্তু দীর্ঘমেয়াদী ব্যবহার এবং রক্ষণাবেক্ষণ খরচ অনেক কমে যাবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোরিয়ান জাহাজগুলো আন্তর্জাতিক মানদণ্ড মেনে নির্মিত হয়, যা নিরাপত্তা এবং পরিবেশগত নিয়মকানুনের সাথে সামঞ্জস্যপূর্ণ। সর্বোপরি কোরিয়া থেকে জাহাজ ক্রয়ের সিদ্ধান্ত আমি মনে করি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য একটি যুগোপযোগী এবং কৌশলগত সিদ্ধান্ত, যা দেশের শিপিং শিল্পের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখন শিপিং কর্পোরেশনের হিস্ট্রিক্যাল ট্রেন্ড যদি আমরা দেখি, 2018 সালে বিএসসি চায়নার সাথে সহশর্তে কিছু জাহাজ ক্রয় করতে থাকে এবং সেই জাহাজগুলো একে একে যখন শিপিং লাইনে যুক্ত হতে থাকলো, এখানে 2020 সাল থেকে শিপিং কর্পোরেশনের আর্নিংয়ে একটা অ্যাক্সেলারেটেড গ্রোথ আমরা লক্ষ্য করছি। 2020 সালে যেখানে আর্নিং পার শেয়ার ছিল 2.72 টাকা, সেখানে 2024 সালে 16.37 টাকা পার শেয়ার। সো আমরা যেটা ধারণা করছি, এই ট্রেন্ডটি যদি কন্টিনিউ করে, যে চুক্তিগুলো হচ্ছে সেগুলো যদি সঠিকভাবে বাস্তবায়িত হয়, তাহলে হয়তো 2027-28 অর্থ বছরে বিএসসির আর্নিং এখান থেকে বেড়ে হয়তো দ্বিগুণ হওয়ার সম্ভাবনা বেশি। এই ধারাবাহিকতায় কারেন্ট ইয়ারও আমরা কিছুটা গ্রোথ বিএসসিতে লক্ষ্য করছি। কারেন্ট পি রেশিও কিন্তু ইন্ডিকেট করছে এই স্টকটি বর্তমানে ইনভেস্টমেন্টের জন্য সুইটেবল প্রাইস পয়েন্টে রয়েছে। বন্ধুরা, শিপিং কর্পোরেশন নিয়ে আজকে আবারও আমরা কিছু ইনফরমেশন এই ভিডিওতে কভার করলাম। আপনাদের মতামতগুলো আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।